নাটোরের গোপালপুর বাজার মোল্লা স্টোরে একটি মানসিক ভারসাম্যহীন ছেলে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেওয়ার সময় তার মা তাকে রুখে দিল এবং বড় ধরনের দুর্ঘটনা থেকে রেহাই পেল। আমার অভিযোগ, সেই ছেলেটির কাছে পেট্রোল বিক্রি করলো কে? আমার জানা মতে বাইক ছাড়া পেট্রোল বেচা সম্পূর্ণ নিষেধ, তাহলে বোতলে পেট্রোল সে কোথায় পেল? আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি প্রত্যেকটা পেট্রোল বিক্রেতাকে বিষয়টা সাবধান করে দেওয়ার জন্য। জি জি,
ওর মা যত পিছিয়ে পিছিয়ে চেষ্টা করতেছে তাকে ঠেকানোর বা তাকে ইয়া করার জন্য, তা আমার মনে হয় যে আপনাদের কি মনে হয় এটা তাই মনে হয়, তাই না?
না, এটা মানসিক ভারসাম্য আমারও মনে হয়।
তাহলে ইয়া কই আপনার ইয়া একটু শুনতে চাই যে আপনি কি মনে করেন আসলে যে উনি যেটা করছে আপনার কি মনে হয়?
এখন আমার মনে এখন কি হবে বলেন, এখন আপনার তো একটা ভালো বোঝেন, ধর আপনার তদন্ত ভিতরকার খবর বের করতে পারেন, আপনার এটা তো আমি বুঝবো, আমি একটা সাধারণ মানুষ, তাই না?
জি জি,
আমি একটু ব্যবসায়িক, আমার ভিতরে কি আছে না আছে এটা তো আপনি বুঝলেন, আপনার পুরো আমি ছাড়িয়ে দিচ্ছি।
খুব ভালো কথা।
আমার উপরে না, এখানে শুনেন, এখানে অনেকজনই আছে, এখানে অনেকজন আপনারা আছেন।
আপনার তো আছে।
আসলে একটা ভালো মানুষ এবং একটা বিকারগ্রস্ত মানুষকে দেখলে বোঝা যায়, এবং ও যদি শুধুই একা থাকতো তো বুঝতাম যে না, ও আসলে একদম ওই ক্ষতির উদ্দেশ্যে সে আসছে।
তার
কিন্তু আসলে তার মা কিন্তু দেখেন বারবার চেষ্টা করতে ছেলেকে থামানোর জন্য, ছেলেকে বারবার পাছড়া ধরে নিয়ে যাচ্ছে বা এটা করিস না, ও বাবার এবার একটা চিৎকারও দিছে, বা লোকজন যখন এগিয়ে আসছে তখনও কিন্তু এটাই বোঝা যাচ্ছে।
হুম হুম, অবশ্যই। হুম হুম,
তো মনে হয় যে সে ওই রকম উদ্দেশ্য প্রণোদিত হয়ে এরকম করার কোনো ইয়ে আমার কাছে মনে হয়েছে আর কি প্রাথমিকভাবে।
না,
তারপরে আপনি যদি মনে করেন যে আপনি ওই ছেলের বিরুদ্ধে কিছু মানে ইয়া দিবেন, অভিযোগ দিবেন থানাতে, তা আমরা কিন্তু নিতে বাধ্য। আমরা পরে আরো তদন্ত করব যে আসলে সে তার কাগজপত্র চাইবো, তার মাকে জিজ্ঞাসাবাদ করব, তার ফ্যামিলিগতভাবে জিজ্ঞাসাবাদ করব, করে আপনারা পরামর্শ কথা বলেন, কথা বলে
বাবার সাথে একটু পরামর্শ। ঘটনা হচ্ছে যে শুনে যে পেট্রোলটা কোথায় পেলো, কি জন্য
হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের, এইটা আমাদের
কে দিল পেট্রোল? আরেকজন দৌড়ায় গেল, ওর কাছ থেকে আরেকজন পিচ্ছি চলে গেল।
আমাদের জানা।
বলে যদি আমরা জানতে পারি যে না ছেলেটা আসলেই আহ বিকারগ্রস্ত, তাহলে হয়তো বা মওকুফ করা যায়।
নিঃসন্দেহে।
আর কে ছিল না ছিল, পালাই গেল, এগুলো আপনারা জানতে পারবেন ওর কাছ থেকে।
আর ওই যে ওই পেট্রোলটা বিক্রি করছে কে, এইটা একটু খবর নেওয়া।
হ্যাঁ, এই জন্য আমার মনে হয় আপনাদের হেফাজতে।
জি জি, কোথা থেকে নিছে পেট্রোলটা?
পেট্রোলটা বিক্রি করছে, জি জি জি, ওটা তাকে ধরতে হবে।
হ্যাঁ।
জি জি, কারণ হুন্ডার বাইক।